দর্শক পাঠক, সকাল সন্ধ্যার প্রতিদিনকার আয়োজন কি খবরে আপনাকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি সিরাজুম মুনিরা। দর্শক, আপনারা জানেন জাতীয় নির্বাচনের আনুষ্ঠানিকতা শেষে এবার নির্বাচন কমিশনের শুরু হয়েছে উপজেলা নির্বাচনের প্রস্তুতি। এবার ৪ ধাপে ভোট গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে কমিশন, যার প্রথম ধাপের ভোট গ্রহণ হবে ৮ মে। দেশের স্থানীয় রাজনীতিতে লেগেছে এখন ভোটের হাওয়া। এরই মধ্যে গত ১৫ এপ্রিল ৫ ঘন্টার ব্যবধানে নাটোরের সিংড়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হতে ইচ্ছুক দেলওয়ার হোসেন ও তার ভাই সহ তিনজনকে অপহরণের অভিযোগ ওঠে আরেক প্রার্থী লুৎফুল হাবিবের বিরুদ্ধে। এই অভিযোগ ওঠায় লুৎফুল হাবিবকে ঢাকায় নির্বাচন কমিশনে তলব করা হয়েছে। উপজেলা নির্বাচন, অভিযুক্ত প্রার্থীকে ঢাকায় তলবের বিষয় সহ নানা প্রসঙ্গে কথা বলবো আজকের কি খবরের। সঙ্গে রয়েছেন সহকর্মী খায়রুল বাশার। বাশার, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা বাশার, লুৎফুল হাবিব সম্পর্কে জানতে চাই, আর যেই ঘটনার জন্য তাকে ইসিতে তলব করা হয়েছে সেটাও জানতে চাই।
জি, লুৎফুল হাবিব হচ্ছে নাটোরের সিংড়া উপজেলার উপজেলা পরিষদ চেয়ারম্যান প্রার্থী। তিনি মনোনয়ন জমা দিয়েছেন এবং তিনি মনোনয়ন জমা দেওয়ার পর তিনি হচ্ছে অন্য একজন সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী, তাকে সহ তার তিন ভাইকে ৫ ঘন্টার ব্যবধানে অপহরণের একটি অভিযোগ উঠেছে, যেটা উঠেছে লুৎফুল হাবিবের বিরুদ্ধে। লুৎফুল হাবিব মূলত নাটোরের সিংড়া উপজেলার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তিনি হচ্ছে ওখানকার একটি ইউনিয়ন পরিষদ, শেরকোল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। তো তিনি হচ্ছে আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের শ্যালকও। এবং তার বিরুদ্ধে মূলত যে ঘটনাটা আপনি বলেছেন, অভিযোগ উঠেছে, সেটা হচ্ছে অপহরণের অভিযোগ উঠেছে এবং সে বিষয়টি নিয়ে ইসি বেশ কয়েকদিন ধরেই তারা অনানুষ্ঠানিক বৈঠক করেছে। আজকে একটি আনুষ্ঠানিক চিঠি দিয়ে তাকে ঢাকায় তলব করেছে। গত ১৫ই এপ্রিল ওই সম্ভাব্য যে আরেকজন প্রার্থী দেলোয়ার, তিনি যখন মনোনয়ন জমা দিয়ে যান, তারপরে ৫ ঘন্টার ব্যবধানে তিনজনকে, দেলোয়ারের ভাই সহ অপহরণের অভিযোগ ওঠে লুৎফুরের বিরুদ্ধে এবং সে বিষয় নিয়ে মাইক্রোবাস সহ সে যখন নিয়ে যাচ্ছিলেন, এগুলোর সিসিটিভি ফুটেজ সহ বিভিন্ন রকম প্রতিবেদন বা তদন্ত রিপোর্টও এসেছে।
তাহলে তার জন্য কি নির্দেশ ইসির? আর ধরেন অভিযোগ প্রমাণ হলো, সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হতে পারে?
মূলত নির্বাচন কমিশন কালকে একটি কমিশন সভা ছিল, সেখানে তৃতীয় ধাপের উপজেলা পরিষদের নির্বাচনের তফসিল ঘোষণা করেছে এবং সে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে সেই কমিশন সভায়। এবং কমিশন সভা শুরুর আগে সকালে অনানুষ্ঠানিক বৈঠকও হয়েছে, সেখানেও কমিশনাররা বসে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু নির্বাচন কমিশন সচিব তখন বলেছিল এটা হচ্ছে ফৌজদারি অপরাধ এবং ফৌজদারি অপরাধ হওয়ার কারণে সেখানকার যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা ব্যবস্থা নিয়েছে, বেশ কয়েকজনকে আটক করেছে। তো এই বিষয়ে তিনি বলেছে যে যেহেতু দেলোয়ার হোসেন নির্বাচন কমিশনের বৈধ প্রার্থী না, সেক্ষেত্রে এই বিষয়ে তাদের কিছু করার নাই, অনেকটা নিরুপায় ছিল। কিন্তু আজকে আমরা দেখছি যে একটি চিঠি ইস্যু করা হয়েছে নির্বাচন কমিশনের উপসচিব আতিয়ার রহমান, তিনি নাটোরের এই সিংড়া উপজেলার চেয়ারম্যান প্রার্থী যে লুৎফুল হাবিব, তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে এবং তাকে বলা হয়েছে আগামী ২২ এপ্রিল তিনি নির্বাচন কমিশনে এসে উপস্থিত হয়ে তার ব্যাখ্যা প্রদান করবেন এবং কেন তার প্রার্থিতা বাতিল করা হবে না সে বিষয়েও জানতে চাওয়া হয়েছে। সর্বোচ্চ শাস্তি হলে তার প্রার্থিতা বাতিল করতে পারে।
আচ্ছা, এছাড়া উপজেলা নির্বাচনের সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে একটু বলবেন, কেমন দেখছেন পরিস্থিতি? আর প্রথম ধাপের নির্বাচনের যেহেতু বেশি দিন আর সময়ও নাই, সেই প্রস্তুতিটা কেমন রয়েছে?
দ্বাদশ সংসদ ভোটের পরপরই নির্বাচন কমিশন তাদের উপজেলা পরিষদ নির্বাচনের পরিকল্পনা জানায়। তারা ৪ ধাপে এই ভোটটি করতে চেয়েছে এবং সম্প্রতি যে জানুয়ারিতে অনুষ্ঠিত হওয়া দ্বাদশ ভোটে যেহেতু একটি বিরোধী দল বিএনপি সহ বেশ কয়েকজন সমমনা দল অংশ নেয়নি, তারাও এই উপজেলার ভোটে অংশ নিচ্ছে না এবং তারা আনুষ্ঠানিকভাবে সেটি জানিয়েছে। এবং এই সব তাদের অংশ না নেওয়ার কারণে ক্ষমতাসীন দলও আবার উপজেলা ভোটে কিন্তু দলীয় প্রতীকে দিচ্ছে না, যার ফলে অনেকটা দলীয় প্রতীক ছাড়া নির্দলীয়ভাবে উপজেলা ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং প্রথম ধাপের যে ভোট, প্রথম ধাপের ভোটে প্রায় 2-3টি পদে 2000-এর অধিক প্রার্থী আছে, ভোট করতে চাচ্ছে এবং সব মিলিয়ে পরিস্থিতি ভালো। এবং আগামী ৮ মে এই উপজেলা ভোট হবে, সেক্ষেত্রে বেশ কয়েক জায়গায় ইভিএমে ভোট হবে, ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম, এবং কিছু জায়গায় ব্যালটে ভোট হবে। নির্বাচন কমিশন বলছে সার্বিক পরিস্থিতি তাদের অনুকূলে আছে।
বাশার, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
পাঠক, সকাল সন্ধ্যায় এছাড়াও আজ প্রকাশিত হয়েছে ইসরায়েলের হামলা ঠেকানোর বিষয়ে ইরানের সক্ষমতা কতটুকু তা নিয়ে একটি প্রতিবেদন। প্রবল গরমে কৃষি খাতে খরচ বেড়ে যাবার প্রসঙ্গটিও আলোচিত হয়েছে। এছাড়া দুবাইয়ে কৃত্রিম বৃষ্টি নামানোর ফলাফলে বন্যা কিনা তা নিয়েও প্রকাশিত হয়েছে একটি প্রতিবেদন। এসব পড়তে ক্লিক করতে হবে www.shokalshondha.com এই ঠিকানায়। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব এবং এক্স হ্যান্ডেলে আমরা রয়েছি নতুন নতুন ডিজিটাল কন্টেন্ট নিয়ে। দেখুন সেগুলো, পড়ুন সকাল সন্ধ্যা, থাকুন আমাদের সঙ্গে।